وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আরেকটু জোরে, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সম্মানিত আল্লাহ প্রিয়, দিন প্রিয়, কোরআন প্রিয়, রাসূল প্রিয়, আল্লাহ তাআলার প্রিয় বান্দাগণ, আলোচনার শুরুতে আমরা সে মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র দরবারে মস্তক অবনত চিত্তে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব আমাদেরকে আজকে গুরুত্বপূর্ণ একটি রজনী লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত নামে আমরা যে রজনীটিকে চিনি, সেই রজনীতে একদিকে দোয়া কবুলের এই রজনী, আরেকদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সবার জন্য একটি গুরুত্বপূর্ণ একটি মহান পুরস্কার যে আল্লাহ তাআলা আজকের এই রাত্রে তার সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কেবলমাত্র দু শ্রেণীর মানুষ ছাড়া, একদল হচ্ছে মুশরিক, আরেক দল হচ্ছে যারা মনের মাঝে হিংসা, বিদ্বেষ, আদাওয়াত, দুশ্মনী লালন করে, হিংসা বিদ্বেষ ছড়িয়ে দেয়, মানুষের মাঝে শত্রুতা ছড়িয়ে দেয়, মানুষের মাঝে বিশৃঙ্খলা তৈরি করে। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ তাআলা আর বাকি সমস্ত মানুষদেরকে আমভাবে কোনো ইবাদত করা লাগবে না, এমনিতেই মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার আগে অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন আমাদের সকলের মুরব্বী এবং এই এলাকার সমস্ত মানুষের নিকট অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব হজরত মাওলানা আবুল বশর নিজামী সাহেব। এর আগে আলোচনা করেছেন হজরত মাওলানা মুফতি সোহাইব শরীফ সাহেব। এর আগে আলোচনা করেছেন হজরত মাওলানা মোহাম্মদ জাকারিয়া সাহেব। প্রত্যেকেই চমৎকার আলোচনা করেছেন। আমি সকলের আলোচনা সৌভাগ্য হয়নি, কেবলমাত্র আমাদের শ্রদ্ধাভাজন হুজুর হজরত মাওলানা আবুল বশর নিজামী হুজুরের আলোচনার কিছু অংশ আমি শুনেছি। হুজুর অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন। কয়েকটি বিষয়ে তিনি টাচ করেছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। বিশেষ করে নামাজের ব্যাপারে তিনি আপনাদেরকে কোরআন হাদিসের আলোকে যে নসিহাগুলো দিয়েছেন, আমি আশা করি এখন থেকেই আপনারা নামাজের প্রতি আগের চাইতে আরও বেশি যত্নবান হবেন। হবেন কি হবেন না? ইনশাআল্লাহ।